আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। আ, ও, ও, লাগে সুন্দর মনোময় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে, তোমারে করেছি পর দুনিয়া বুকে। দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে, পরিণতি হবে কি চলে গেলে দম। মালাকুল মউত আমার আসবে যখন, পরিণতি হবে কি চলে গেলে দম। মালাকুল মউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালেমা নসিব মোরে দিও, কালেমা নসিব মোরে দিও, কালেমা নসিব মোরে দিও। দু হাতে কেড়েছি হাতে করেছি ক্ষত কত যে মনের, দু হাতে কেড়েছি হক কত মানুষের, আঘাতে করেছি ক্ষত কত যে মনের। মানিনি তো তোমারে থেকেছি বিমুখ, জবাবের ভয় বুকে কাঁপি ধুক ধুক, মানিনি তো তোমারে থেকেছি বিমুখ, জবাবের ভয় বুকে কাঁপি ধুক ধুক।
গ্রুপের এই একবার এক হাত ভাগ করে। তো এটা যে গ্রুপটা আছে আমাদের যে গ্রুপটা, উনি আবার এটার হেড। হ্যাঁ, আপনার লিঙ্কটা কি আমাকে দিয়ে ও আচ্ছা আচ্ছা, অনলাইনে সবাই মোটামুটি আমার বেশ ভালো পরিচিত আছে এই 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 লোকটার সাথে।
গাই এসো না মনু প্রাণ জুড়াই, এসো না মনু প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. متصدعا خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. صدق الله العظيم. ইরশাদ হচ্ছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেক ব্যক্তিরই ভেবে দেখা উচিত আগামী কালের জন্য সে কি পাঠালো। আর আল্লাহকে ভয় করো, তোমরা যা কিছু করো আল্লাহ তার খবর রাখেন। তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে, যার ফলে আল্লাহ তাদেরকে তাদের নিজেদেরকে আল্লাহর কথা ভুলিয়ে দিয়েছে, আর তারাই ফাসিক। জাহান্নামের অধিবাসীরা আর জান্নাতের অধিবাসীরা সমান নয়। জান্নাতের অধিবাসীরাই সফল কাম। এসব দৃষ্টান্ত বর্ণনা করি যাতে তারা চিন্তা করে। তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি অদৃশ্য দৃশ্যমান, তিনি পরম করুণাময় ও পরম দয়ালু। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।